আজকে তো আমরা বিএনপির বিরুদ্ধে মিথ্যে একটা কথাও বলছি বলে আমি জানি না। শুধু বিএনপির লোকজন একটু চাঁদাবাজি করে সেইটা প্রকাশ করার কারণে সব জায়গায় চরমোনাই বদনাম করতেছে। আমরা বলেছি বিএনপির লোকজন চাঁদাবাজি করে, এটা ফিরান, এটা ঠিক না। আমরা বলেছি যে দখলদারি করে, আমরা বলেছি বিএনপির লোকজন নিজেরা নিজেরা খুন করে, আমরা বলেছি ছাত্র দলের লোকগুলি ছাত্র দলের লোককে হত্যা করে, আমরা বলেছি ছাত্র দলের লোক যুব দলের লোককে হত্যা করে, আমরা বলেছি ভোলার তজিমুদ্দিনে স্বামীকে বেঁধে রেখে বিএনপির লোকজনগুলি ধর্ষণ করছে। আমরা বলেছি বগুড়ায় এক বিএনপির লোক মেয়েকে প্রস্তাব দিয়েছে বিবাহ করার জন্য, বাবা রাজি না হওয়ার কারণে মেয়ের সামনে বাবাকে হত্যা করছে। আমরা বলেছি বিএনপির লোকজন চাঁদা না দেওয়ার কারণে যুবককে মার সামনের থেকে তুলে এনে হত্যা করছে। আমরা বলেছি বিএনপির লোকজনের চাঁদাবাজির খবর প্রকাশ করার কারণে সাংবাদিকের মাথা থেতলে দিয়েছে। আমরা দেখেছি বিএনপির লোকজন স্কুলের হেডমাস্টার বা ওস্তাদরা কথা না শোনার কারণে অপদস্থ অপমান করে প্রতিষ্ঠান থেকে নামিয়ে দিয়েছে। আমরা বলেছি যে দেখেন সাদা পাথরগুলি বিএনপির লোকজন সবাই কিনে খেয়ে ফেলছে। আচ্ছা বলেন তো একটা মিথ্যা কথা? যদি মিথ্যা বলুন যে কথাগুলি মিথ্যা, এগুলি সত্য না। আচ্ছা বলেন তো, আপনারা গণতন্ত্র গণতন্ত্র বলবেন, গণতন্ত্রের কোনো ধারায় কি আছে যে কারোর সভা বন্ধ করে দিবেন, কার বক্তব্য বন্ধ করে দিবেন, কার অনুষ্ঠান বন্ধ করে দিবেন, কার মত প্রকাশ করতে দিবেন না? আমাকে দেখেন তো যারা জ্ঞানী, গণতন্ত্রের মধ্যে এরকম কোনো ধারা আছে কিনা? অথচ আপনারা আজকে অনেক জায়গাতে ইমাম সাহেবের বক্তব্য বন্ধ করে দিচ্ছেন। ইমাম সাহেব বিএনপির বিরুদ্ধে কথা বলে না, বলছে চাঁদার বিরুদ্ধে। আচ্ছা চাঁদার বিরুদ্ধে কথা বলে বিএনপির গায়ে লাগবে কেন আমাকে বলেন তো? আজীব ব্যাপার, চাঁদার বিরুদ্ধে বক্তব্য দিলে বিএনপি দেখবো ফুসে উঠতেছে কেন ভাই? আমি তো চাঁদার বিরুদ্ধে কথা বলছি, তোমার বিরুদ্ধে কথা বলি নাই, তা তুমি ফুসছো কেন? তুমি রাগ করতেছো কেন? আপনারা দেখেছেন জামালপুরে কমিটি গঠন করতে গিয়ে আর এক দলে হরতাল ডাকছে, আর এক দল হরতাল ডেকেছে। আপনারা দেখেছেন যে বোর্ডের চেয়ারম্যান সাহেবকে কলিজা ছিঁড়ে নেওয়ার হুমকি দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন ডাক্তার সাহেব একটু সিরিয়াল দিতে দেরি করার কারণে তাকে অ্যাসাল্ট করা হয়েছে, অ্যাসাল্ট করা হয়েছে। এখন এই কথাগুলো যে কেউ বলে, তাহলে আপনি যদি বলেন বিএনপির বোর্ডের বিরুদ্ধে কথা বললাম না, তারপর কাজটা কি? স্টেজের কাজটা কি?
আমি তো ডেমোক্রেসি শিখছি এইভাবেই। আমি যতটুকু পড়াশোনা করে ডেমোক্রেসি শিখছি, গণতন্ত্র শিখছি, আমার কাজটাই হলো বিরোধী দলের স্টেজ থেকে তার বিপক্ষের লোকের সমস্ত কথাগুলিকে, কাজগুলিকে, আদর্শ নীতিকে তুলে ধরা। এইটি আমার স্টেজের কাজ। এখানে আমার কাজটা কি? এই শহরে কে কে গুন্ডামি করে তা উপস্থাপন করা, কে কে ডাকাতি করে তার নাম প্রকাশ করা, কে কে দুর্নীতি করে তার নাম প্রকাশ করা, অর্থাৎ জনগণকে সচেতন করা। আমার কাজটা কি? এই ঘরের মধ্যে কে চুরি করছে তার নাম প্রকাশ করা, এই ঘরের মধ্যে কে হুঙ্কার দিয়েছে, ধমকি দিয়েছে তার নাম প্রকাশ করা, এটি তো আমার কাজ। আমার কাজটা কি? আমার কাজটা হলো একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ হয়েছে, সেটা প্রকাশ করা, এটা আমার কাজ। যদি মনে করেন এটা ডেমোক্রেসি না, আমি তওবা করবো। এই সাংবাদিক বন্ধুরা, যদি মনে করেন ডেমোক্রেসি না, এটা গণতন্ত্র না, আমি তওবা করব। আমার কাজটা কি? উনিশশো ছিয়ানব্বই সনে পনেরোই ফেব্রুয়ারি এই বিএনপি পাতানো নির্বাচন উপহার দিয়েছে, যে নির্বাচন অন্য কেউ গ্রহণ অংশগ্রহণ করে নাই। মাত্র কয়েকদিন, ষোলো দিন সেই সংসদ থেকে ছিল। এই যে Awami League একক নির্বাচন অংশগ্রহণ বাদে নির্বাচন দেওয়া শিখছে কার থেকে? এই বিএনপির থেকে। এই বিএনপি উনিশশো ছিয়ানব্বই সনে কাউকে অংশগ্রহণ না করিয়ে এককভাবে নির্বাচন উপহার দিয়েছিল, সেখান থেকে শিখছে কে? Awami League. এখন প্রশ্ন করতে পারেন, Awami League শিখছে বিএনপির থেকে, তা বিএনপি শিখছে কার থেকে? একটা প্রশ্ন আছে কি নেই? কি কথা বলেন না কেন? Awami League শিখছে কার থেকে? তা বিএনপি শিখছে কার থেকে? Awami League থেকে। বিশ্বাস হয় না। আপনারা জানেন বাহাত্তরের সংবিধান রচনা করার পরে তেহত্তরে আমাদের দেশে উনিশশো তেহত্তর সনে একটা নির্বাচন হয়েছিল। উনিশশো তেহত্তর সনে সেই নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে Awami League সিট পেয়েছিল দুইশো সাতানব্বই না দুইশো তিরানব্বই। এই দুইশো তিরানব্বই সিট কিভাবে পেয়েছিল Awami League জানেন? তৎকালীন সময় মুস্তাক সাহেবকে শেখ সাহেব কিভাবে নির্বাচিত করেছিল? ওনার বাড়ি তো দাউদকান্দি। ওই দাউদকান্দির থেকে ভোটের বাক্স হেলিকপ্টারে ঢাকায় এনে এই রাত্রে ভোট বাক্স বোঝাই করে এককভাবে তারা ঘোষণা দিয়েছিলেন দুইশো তিরানব্বই সিটের। তার মানে হলো উনিশশো তিরানব্বই সনে একক নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন ব্যতীত নির্বাচন উপহার দিয়েছিল Awami League উনিশশো তেহত্তর সনে। সেখান থেকে শিখছে বিএনপি, বিএনপি থেকে শিখছে, জোরে বলেন, তার মানেটা কি? এরা একই গাছের দুই ডাল, একই গাছের দুই ফল। আমাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তিনি গণতন্ত্রের ব্যাপারে সবচেয়ে বেশি বক্তৃতা করেন, সবচেয়ে বেশি। গণতন্ত্র গণতন্ত্র ধ্বংস হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। উনি কিন্তু একজন ভালো লোক।
জানুয়া শনুয়া লোক, উনি কি বক্তৃতা দিয়েছেন? র্যাম্বো ন্যাশন করবেন। র্যাম্বো ন্যাশন, র্যাম্বো ন্যাশন তো বুঝেন, রংধনু সমাজ। যেরকম রংধনু বিভিন্ন কালার এর একই সাথে থাকে, ঠিক এটা দক্ষিণ আফ্রিকার একটা শব্দ যেটা নেলসন ম্যান্ডেলা ব্যবহার করেছিলেন, র্যাম্বো ন্যাশন। আমরা বিভিন্ন ধরনের, বিভিন্ন মতের, বিভিন্ন পথের, বিভিন্ন আদর্শের মানুষ একত্রিত হয়ে এই সমাজটাকে গঠন করব। এটা হলো র্যাম্বো ন্যাশনের মূল মিন, মূল থিম, মূল থিওরি। গণতন্ত্রটা মানে কি? ডেমোক্রেসি মানেটা কি? সক্রেটিস এই ইসাই সালের পঁচিশশো বছর আগে স্টেট কিভাবে সৃষ্টি হয়েছিল, মানুষকে কিভাবে মুক্তি দেওয়া যায়, শান্তি দেওয়া যায়, ডিক্টেটরশিপ থেকে মানুষকে কিভাবে বাঁচানো যায়, এর জন্য নিয়ে এসেছিলেন ডেমোক্রেসি, গণতন্ত্রবাদ। যেই গণতন্ত্রবাদের মধ্যে থাকবে মানুষের অধিকার, যেখানে থাকবে বিরোধী দল। ডেমোক্রেসির কোনো সংসদে বিরোধী দল ব্যতীত সংসদ গঠিত হয় না। বিরোধী দলের কাজটা কি? বিরোধী দলের কাজটা হলো সরকার যে ভুলগুলি করবে, যে অন্যায়গুলি করবে, এগুলি ধরিয়ে দিবে। তোমার এই ভুল, এই ভুল, এই ত্রুটি, এই অন্যায়, এই চুরি করছো, এই ডাকাতি করছো, এই ঘুষ খেয়েছো, এটা বিরোধী দলের কাজ। আপনারা দেখেছেন এখন পর্যন্ত ভারতের সংসদে যেইভাবে বিরোধী দলরা সরকারি দলকে অ্যাটাক করে, আমি মনে করি যদি এরকম অ্যাটাক আমাদের দেশে করা হইতো, মনে হয় বিরোধী দলের গলা কণ্ঠ চেপে ধরতো, এই বেটা তুই এটা কি করতেছো? আপনি দেখেন মাত্র দুই তিন দিন আগে দুই তিন দিন আগে রাহুল গান্ধী মোদিকে যেভাবে অ্যাটাক করেছে, যা চিন্তা করতে পারবেন না। এই মাত্র দুই তিন দিন আগে সংসদ দেখেন, নির্বাচনের সময় এই কংগ্রেসিরা, ইন্ডিয়ান জোট যেইভাবে মোদির বিরুদ্ধে আক্রমণ করেছে, যদি আমাদের দেশে আক্রমণ করতো তাহলে আমার মনে হয় রাস্তায় নামতে দিত না।